জামাইরা সব ভালো তো? তো যাই হোক, আজ হচ্ছে জামাইষষ্ঠী। জামাইষষ্ঠী উপলক্ষে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। সকলে জামাই ষষ্ঠীটা খুব ভালো করে কাটাক। তো যাই হোক, এই যে আমরাও এখন বেরোবো। এই যে আমার এই ভাই নিতে এসছে আমাদের। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের পাপা আজকে প্রথম যাচ্ছে ওর মামার বাড়িতে বেড়াতে জামাইষষ্ঠীর উপলক্ষে। তো যাই হোক, ও সকাল থেকে প্রায় রেডি হয়ে গেছে। আর একটা জিনিস বাকি রয়েছে, যেটা এখন তোমাদের সামনে পড়াচ্ছি, আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।
উল্টা নাকি এটা এই পাশে যাবে নাকি?
না না, এরকম
হ্যাঁ ঠিকই তো,
এরকম।
হ্যাঁ, এটা তো ওই পাশে
যাই হোক, এই যে পাপার জন্য এই জুতোটা আমি বানিয়েছি ক্লে দিয়ে, ঠিক আছে? এটা কেমন হয়েছে একটু জানাবে কমেন্ট করে। আর এর সম্পূর্ণ ভিডিওটা আমার আঁকার চ্যানেলে খুব তাড়াতাড়ি আসছে, যদি দেখতে ইচ্ছে হয় অবশ্যই দেখতে পারো। আর এটা আমি পাপার পায়ে পরিয়ে দেখি হয় কি না। পাপা,
ওর পাই ধরতে দেবে না।
আচ্ছা দাঁড়া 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 পাপা,
কে বকেছে?
আরে ক্লে তো আট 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 আছে বুঝছো।
ঢুকবে।
এই যে পরে ফেলেছে বাবা, জুতো পরেছে বাবা, জুতো পরেছে। দেখি তো দেখি তো দেখি তো দেখি তো,
এভাবে ছুটে বেড়াচ্ছে, পুরো হয়ে গেছে।
এই কান পইরা গেছে না কি পইরা গেছে। জুতারা জুতারা দেখো খুলে পড়ে জানে না যে।
না বলো কি হচ্ছে সেটা বলো। এই আমাকে নেশা কই ও না, আমাদের থেকে তুমি ভালো ভালো আছো কাকি?
তোমরা বলো।
বিশ্বজিৎ থাকবে না এই জায়গায়?
না, ও থাক।
না না, আমি ক্যামেরাম্যান।
ও ভিডিও বানার জন্য এতক্ষণ করছিল যে হাসুক আগে হাসুক আগে।
এই যে এই যে এই যে এই যে মাম্মু,
ওই যে এই যে এই যে, এই যে।
হাঁটে হেঁটে যাবে গুটি গুটি পায়ে বাবা।
তা বিশ্বজিৎ থাকলে তো না হইতো, ও ও একটু ধরলেই তো হইতো।
না, অন্য কেউ
এই ঠিক আছে, থাক, লাগবে না।
তাহলে ওই দে।
এসে ক্যামেরা ধরুক তাহলেই তো।
না থাক,
না থাক, বাবা লাগবে না, দাঁড়াই
সামনে এন্ট্রি নিয়ে নেবে না,
সামনে এসে ঠিক নিয়ে নেবে তাই তো?
ওর বাবার লাগবে না, মা ছেড়ে থাকবে।
কি করে
কি করে কি করে?
আরে ওয়াইন কোথায়?
আয়।
আমি তো নয় করে ওয়াইন ওইদিকে গেছে, যাই দেখো। ওয়াইন ওদিকে গেছে কোথায়? পোলাপানের লাগে ওই সে ওকে দেখো তো।
এর সাথে ওর সাথে দৌড়াবে।
নিয়ে নিছি।
নিয়ে নিছে।
গায়ে রোদ্দুর পড়ে। এবার একটু আগে একটু এগিয়ে দাঁড়া, গায়ে রোদ্দুর পড়ে।
এবার একটু আবার কপালটা রাখা যায়। কি করবে তাহলে? ওরা বরণ করতেছে, কপালটা এগা যাবে না, জানে আমারও করতেছে।
বিশ্বজিৎ
বাবা নাই দেখা গেল।
ও যা যা যা, এই যে বাবা।
এই দেখো ভাই কি করে।
এদিক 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 নিয়ে, এদিকে সাদা জায়গা নিয়ে। হ্যাঁ নাও, দাও দাও।
হ্যাঁ।
দাঁড়াও, আগে ঠাকুর ঘরে নিয়ে যাও।
তোমার পিছনে কিন্তু বাবা মুন্ড দিয়ে ফেলে দিয়ে না।
দক্ষিণাঙ্গে রক্তচুরি দক্ষিণ বদন কৃষিকলে জোড়া ভুরু কদম্বিনী
ঠাকুরটা নিচে
আসো দাদা।
সম ঈশ্বর বত্রিশ সিংহ নরলীলাশ্রম সুধাবস্তু সত্যবার।
এটা ছোট না, আমার মেয়ে হয়েছে। জেঠু দিয়েছে
ও আমার দাদা সোনা
আমার মামা না, জেঠু।
জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় দাস,
বসে রয়েছে দেখ।
উমা
জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহাদর পতিত পাব। জয় জয় গুরু সাদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রী লোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুঞ্জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দ।
বইতে বসে বয়ে বসে তো
মঙ্গলাচরণ।
কোথা মিষ্টি দে,
হরিচাঁদ চরিত্র সুধা প্রেমের ভান্ডার, আদি অন্ত নাহি যার করিতে প্রচার। হরি পূর্ণানন্দ হরি, এই হরিচাঁদ লীলা সুধার সাগর, তারকের হরি তাহাতে
এই আমার
দেখো পাপা এখন ওই দাদুর কোলে ঠাকুরের নাম করছে ওই যে মন্দিরের ওপরে। যাই হোক, তোমাদের এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবে।
আমার সোনা দাদা,
যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তুমি আমার সোনা দাদা,
ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।
সোনা দাদা।